আমার ভাইরা, সত্যবাদী যে সমস্ত পুরুষ হবে এবং সত্যবাদী যে সমস্ত নারীগণ হবে, তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এ সমস্ত বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিব, পুরস্কার হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়া দিব। সুবহানাল্লাহ। আমার ভাইরা, তিনজন সাহাবী হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হিলাল ইবনে উমাইয়া, মুরারা ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবম হিজরির ঘটনা। ওই সময় মুসলমানদের ভিতরে একটা দুর্ভিক্ষ দেখা দিল। সময়টা ছিল গরমকাল। মুসলমানদের ভিতরে যখন দুর্ভিক্ষ দেখা দিল, খাদ্যের সংকীর্ণতা, মক্কার কিছু সংখ্যক পরাজিত কাফের বেঈমান তারা রোম সম্রাটের নিকট খবর পাঠালো যে নবী মুহাম্মদ তিনি মারা গিয়েছেন। নাউজুবিল্লাহ বলেন, নবী মুহাম্মদ মারা গিয়েছে, মুসলমানদের এখন দুর্ভিক্ষের সময়, হামলা করার একমাত্র উপযুক্ত সময় হলো এখন। অতএব রোম সম্রাটের নিকট পত্র লিখল যে মদিনায় মুসলমানদের উপর এখন হামলা করা হোক। এই সমস্ত পরাজিত মক্কার কিছু পরাজিত কাফেরের কথা অনুযায়ী রোম সম্রাট 40,000 সৈন্য নিয়ে মদিনার পথে পাঠালেন মুসলমানদেরকে ধ্বংস করার জন্য। আমার ভাইরা, এই খবর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পেয়ে গেলেন। রহমাতুল লিল আলামিন যখন খবর পেয়ে গেলেন রোম সম্রাট 40,000 সৈন্য নিয়ে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, তাদের সাথে যুদ্ধ করার জন্য মদিনার দিকে অগ্রসর হয়েছে, রহমাতুল লিল আলামিন তিনি সাহাবায়ে কেরামের ভিতরে এলান করে দিলেন, এ কথা জারি করে দিলেন, আমার সমস্ত সাহাবীরা, তোমরা তোমাদের সমস্ত কাজগুলা বাদ দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের বিধান হলো ইসলামকে হেফাজত করার জন্য, দ্বীনকে হেফাজত করার জন্য, মুসলমানদের ইজ্জত সম্মান রক্ষা করার জন্য, হেফাজত করার জন্য তোমাদেরকে জিহাদে অংশগ্রহণ করতে হবে। সমস্ত সাহাবায়ে কেরাম তারা ঝাঁপিয়ে পড়েছেন জিহাদে আসার জন্য। রহমাতুল্লিল আলামিন 30,000 সৈন্য নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
সম্মানিত ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এক জায়গায় বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে মুমিনরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং জবানে যেটা বলবে সত্য কথা বলবে। জবান থেকে যাই বের হবে সেটা কি বের হবে? সত্য কথা। সত্য কথা বের হবে নাকি মিথ্যা কথা? সত্য কথা বের করতে হবে। অথচ গোটা সমাজ আজকে মিথ্যার সাথে জর্জরিত। চতুর্দিকে তাকিয়ে দেখবেন মিথ্যার ছড়াছড়ি, মিথ্যা ছাড়া কেমন যেন দিনই চলে না। কেউ নিজের আমিত্ব প্রকাশ করার জন্য মিথ্যা বলে যাচ্ছে, বড়ত্ব প্রকাশ করার জন্য, এবং কেউ অন্যকে ছোট করার জন্য মিথ্যা বলতেছে, কেউ আবার কারোর বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিচ্ছে। অতএব এই মিথ্যা যে কত জঘন্য অপরাধ, এই মিথ্যা সম্পর্কে আমাদের কিছু জানার দরকার আছে না নাই বলেন? আছে। আমাদের দিক নির্দেশনা দিয়েছেন রহমাতুল্লিল আলামিন, এবং তিনি বলেছেন তোমরা আমার অনুসরণ করবে, আমার সাহাবায়ে কেরাম তারা আমাকেই পরিপূর্ণ মেনেছে, আমার সাহাবায়ে কেরামের পথেই তোমরা অগ্রসর হবে। অতএব সাহাবায়ে কেরামের জীবন আদর্শ কেমন ছিল? সম্মানিত ভাইয়েরা, মিথ্যার সঙ্গে আমাদের নিত্যদিনের বসবাস। আজকে সমাজের ভিতরে মিথ্যার ছড়াছড়ি, সত্য কথা বলা এবং সত্যবাদী মানুষের সমাজে খুবই অভাব। মানুষ সর্বদা সত্যের উপরে না মিথ্যা বলেন, মিথ্যার উপরেই তারা সর্বদাই অটল, তারা সত্যকে পরিহার করেছে। অথচ এক জামানা এমনও ছিল, মুসলমান তো দূরের কথা, কাফের মুশরিকরা পর্যন্ত মিথ্যা বলাটা তাদের ব্যক্তিত্ব, আত্মমর্যাদা বোধের তারা এটাকে খেলাফ মনে করত। সেই জামানায় মুসলমান তো দূরের কথা, কাফের মুশরিকরা পর্যন্ত কি বলতো না, মিথ্যা কথা বলতো। আমার ভাইয়েরা, রহমাতুল্লিল আলামিন, দয়ার নবী, মায়ার নবী, রোম সম্রাট তিনার কাছে ইসলামের দাওয়াত দিয়ে একটা পত্র লিখলেন। নবী একটা পত্র রোম সম্রাটের নিকট লিখলেন। এই রোম সম্রাট পত্রটা পড়ার পর তিনার যেই সভা, যেই সদস্যবৃন্দ যারা ছিল তাদেরকে বলতেছে, নবী মুহাম্মদ নামে একজন এসেছে যে আমার কাছে ইসলামের দাওয়াত নিয়ে পাঠিয়েছেন এবং সে নিজের নবুয়তের দাবি করতেছে। এই সম্রাট বলতেছে, সভার যে সমস্ত সদস্যগুলা যারা ছিল তাদেরকে বলতেছে, তোমরা আমার দেশের ভিতরে একটু খুঁজে খুঁজে দেখো, আমার এই দেশটার ভিতরে, রোম দেশের ভিতরে খুঁজে দেখো, এমন কোন ব্যক্তিকে পাও কিনা যার কাছ থেকে আমি নবী মুহাম্মদ সম্পর্কে জানতে পারবো। ঘটনাক্রমে হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তখনও পর্যন্ত মুসলমান ধর্ম গ্রহণ করেন নাই, তিনি তখনও পর্যন্ত মুসলমান হন নাই। ইসলামের সুশীতল ছায়াতলে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও পর্যন্ত আসেন নাই। ব্যবসার কাজে তিনার যে সমস্ত সাথীরা ছিল, একটা কাফেলা নিয়ে এই রোমের এই দেশে অবস্থান করেছিলেন। লোকেরা সংবাদ পেল, আবু সুফিয়ানকে সেখান থেকে ধরে নিয়ে গেল। আবু সুফিয়ানকে ধরে নিয়ে রোম সম্রাটের নিকট আবু সুফিয়ানকে সামনে পেশ করা হলো। রোম সম্রাট আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করতেছে, হে যুবক, তুমি নবী মুহাম্মদ সম্পর্কে কি জানো কিনা? আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও পর্যন্ত কাফের ছিলেন, বলতেছে, হে বাদশা, আমি নবী মুহাম্মদ সম্পর্কে অনেক কিছুই জানি। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, এই রোম সম্রাট আমার কাছে প্রশ্ন করতেছে, যে ব্যক্তি যিনি নবী দাবি করতেছে তোমাদের কাছে, এই নবুয়তের দাবি করা লোকটির সুমর্যাদা সম্পর্কে আমাকে কিছু তুমি বলো, তার বংশ মর্যাদা কেমন ছিল? আবু সুফিয়ান বলতেছে, যিনি নবী দাবি করতেছেন নবী মুহাম্মদ, তিনি গোটা আরবের ভিতরে সর্বশ্রেষ্ঠ বংশের অধিকারী ছিলেন, সর্বশ্রেষ্ঠ বংশে তার জন্ম লাভ হয়েছিল এবং বড় উচ্চ বংশের। তখন রোম সম্রাট বলতেছে, তুমি ঠিকই বলেছ, যিনি আল্লাহর নবী হবেন, যিনি নবুয়তের দাবি করবেন, যিনি পয়গম্বর হবেন, তিনি সব চাইতে শ্রেষ্ঠ বংশের, উচ্চ বংশের হবেন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, রোম সম্রাট এরপরে প্রশ্ন করতেছে, তুমি বলো, তার পূর্বপুরুষদের মধ্য থেকে কেউ কি রাজা বাদশা ছিল? আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, না, কেউ রাজা বাদশা ছিল না। রোম সম্রাট বলতেছে, ঠিকই বলেছ, নবী যে হবে তার বংশে কেউ রাজা বাদশা হবে না। সম্রাট তারপরে আবার প্রশ্ন করতেছে, নবুয়তের দাবি করার আগে এই লোকটি, এই নবী মুহাম্মদ, সে কি কখনো মিথ্যা কথা বলেছে কিনা? আবু সুফিয়ান বলতেছে, এই লোকটি নবুয়তের দাবি করার আগে কখনো পর্যন্ত মিথ্যা কথা একটাও বলেন নাই। বলি সুবহানাল্লাহ। এরপর রোম সম্রাট আবার বলতেছে, তার অনুসারীগণ, তার যারা অনুসরণ করেছে, তার যারা মুরিদান হয়েছে, অর্থাৎ সাহাবায়ে কেরাম, তারা কি বড় বড় নেতা, তারা কি সর্দার, সমাজের ভিতরে বড় বড় নেতা সর্দার কি? আবু সুফিয়ান বলতেছে, না, তার যে সমস্ত সাথীগণ আছে, তার যে সমস্ত সঙ্গীরা আছে, তারা খুবই সাধারণ এবং নিম্নমানের, তারা খুবই সাধারণ মানুষ ছিলেন।
এই রোম সম্রাট বলতেছে, আবু সুফিয়ান তুমি ঠিকই বলেছো, যিনি নবী হবেন সর্বপ্রথম ইসলামের দাওয়াত যখন তিনি সর্বপ্রথম প্রচার করবেন, প্রথম দিকে তার সাথীগণ, তার সাহাবীগণ হবে খুবই সাধারণ মানুষ, বড় বড় নেতারা তার ধর্মকে অনুসরণ করবে না। আমার ভাইয়েরা, এ আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইসলামের সুশীতল ছায়াতলে যখন তিনি ফিরে আসলেন, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন যখন তিনাকে হেদায়েত দান করলেন, ইসলাম ধর্ম যখন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রহণ করলেন, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, যখন আমার কাছে রোম সম্রাট নবী মুহাম্মদ সম্পর্কে জিজ্ঞেস করতেছিল, আমি মনে মনে আশায় ছিলাম, এ অপেক্ষায় ছিলাম কখন নবীর সম্পর্কে আমি খারাপ কোনো আলোচনা করতে পারি, কেননা তখন পর্যন্ত আমি তো মুসলমান ছিলাম না, কাফের ছিলাম। কিন্তু এই যে রোম সম্রাট, সে তো একজন কাফের নেতা, সে এ আবু সুফিয়ানের কাছে এমন কোনো কথা বলল না যে যেই কথার মধ্যে কোনো মিথ্যা খুঁজে পাবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, একজন সামান্য, সে একজন মুশরিক, সে একজন বিধর্মী কাফের, সে তো নবীকে হেনস্থা করার জন্য বিভিন্ন কথা বলতে পারতো, মিথ্যা কথা বলতে পারতো, কিন্তু সে ওগুলা বলে নাই। সে নিজের আত্মমর্যাদা বোধ মনে করেছেন, নিজে তিনি চেষ্টা করেছেন আমার দ্বারা যেন মিথ্যা বলা কখনোই যেন না হয়। মিথ্যা বলাকে তিনি অপছন্দ করতেন। কিন্তু আজকে গোটা সমাজ আমাদের ভিতরে, আমরা সমাজের দিকে যদি দেখি, বিভিন্ন যে সমস্ত নেতা যারা আছে, অন্য দল, অন্য দলের যে নেতাগুলো আছে, যখন কোনো অন্য দল একটা নেতার একটা নেতার সম্পর্কে জিজ্ঞাসা করে, ভালো কথা বলে নাকি খারাপ কথা বলে বলেন? সমাজে হেনস্থা করার জন্য এক নেতা আর এক নেতাকে ছোট করার জন্য বিভিন্ন খারাপ মন্তব্য, মিথ্যা অপবাদ দেয় কি দেয় না বলেন? কিন্তু একজন কাফের মুশরিক, একজন বেদিন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, নবী মুহাম্মদ সম্পর্কে জিজ্ঞাসা করতেছেন আরেকজন কাফেরের কাছে, কিন্তু সেই কাফেরও কখনো নবী সম্পর্কে খারাপ কথা বলার সুযোগ পায় নাই। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন হলেন সত্যবাদী। রব্বুল আলামিন বলতেছেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চেয়ে অধিক সত্যবাদী আর দুনিয়াতে কেউ হতে পারে বলেন? আল্লাহর চেয়ে অধিক সত্যবাদী, সত্যনিষ্ঠ আর কেউ দুনিয়াতে হতে পারে না। নবীদের ব্যাপারেও আল্লাহ তাআলা বলেছেন, ওয়াসাদাকাল মুরসালুন, সমস্ত নবী সমস্ত পয়গম্বর যারা ছিলেন তারাও ছিলেন সত্যবাদী। এবং এই সত্য কথা বলা, সত্যের পক্ষে থাকা, সত্য সাক্ষ্য দেওয়া, এটাও হলো মুমিনের গুণ, মুমিনের একটা বড় গুণ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এক জায়গায় বলতেছেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল কানিতিনা ওয়াল কানিতাতি ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাতি ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাতি ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআতি ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাতি ওয়াস সাইমিনা ওয়াস সাইমাতি ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাতি ওয়ায যাকিরিনা আল্লাহা কাসীরান ওয়ায যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, সত্যবাদী যে সমস্ত পুরুষ হবে এবং সত্যবাদী যে সমস্ত নারীগণ হবে, তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এ সমস্ত বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিব, পুরস্কার হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়া দিব। সুবহানাল্লাহ। আমার ভাইরা, তিনজন সাহাবী হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হিলাল ইবনে উমাইয়া, মুরারা ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবম হিজরির ঘটনা। ওই সময় মুসলমানদের ভিতরে একটা দুর্ভিক্ষ দেখা দিল। সময়টা ছিল গরমকাল। মুসলমানদের ভিতরে যখন দুর্ভিক্ষ দেখা দিল, খাদ্যের সংকীর্ণতা, মক্কার কিছু সংখ্যক পরাজিত কাফের বেঈমান তারা রোম সম্রাটের নিকট খবর পাঠালো যে নবী মুহাম্মদ তিনি মারা গিয়েছেন। নাউজুবিল্লাহ বলেন, নবী মুহাম্মদ মারা গিয়েছে, মুসলমানদের এখন দুর্ভিক্ষের সময়, হামলা করার একমাত্র উপযুক্ত সময় হলো এখন। অতএব রোম সম্রাটের নিকট পত্র লিখল যে মদিনায় মুসলমানদের উপর এখন হামলা করা হোক। এই সমস্ত এই পরাজিত মক্কার কিছু পরাজিত কাফেরের কথা অনুযায়ী রোম সম্রাট 40,000 সৈন্য নিয়ে মদিনার পথে পাঠালেন মুসলমানদেরকে ধ্বংস করার জন্য। আমার ভাইয়েরা, এই খবর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পেয়ে গেলেন। রহমাতুল লিল আলামিন যখন খবর পেয়ে গেলেন রোম সম্রাট 40,000 সৈন্য নিয়ে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, তাদের সাথে যুদ্ধ করার জন্য মদিনার দিকে অগ্রসর হয়েছে, রহমাতুল লিল আলামিন তিনি সাহাবায়ে কেরামের ভিতরে এলান করে দিলেন, এ কথা জারি করে দিলেন, আমার সমস্ত সাহাবীরা, তোমরা তোমাদের সমস্ত কাজগুলা বাদ দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের বিধান হলো ইসলামকে হেফাজত করার জন্য, দ্বীনকে হেফাজত করার জন্য, মুসলমানদের ইজ্জত সম্মান রক্ষা করার জন্য, হেফাজত করার জন্য তোমাদেরকে জিহাদে অংশগ্রহণ করতে হবে। সমস্ত সাহাবায়ে কেরাম তারা ঝাঁপিয়ে পড়েছেন জিহাদে আসার জন্য। রহমাতুল্লিল আলামিন 30,000 সৈন্য নিয়ে, মুসলমানদের সাহাবায়ে কেরামের একটা সৈন্য নিয়ে রহমাতুল্লিল আলামিন অগ্রসর হলেন তাবুকের দিকে। আমার ভাইয়েরা, কিছু সংখ্যক দুর্বল সাহাবী সমাজের ভিতরে, মুসলমানদের ভিতরে দুর্বল কিছু সাথী আছে না নাই বলেন? বহু দুর্বল সাথী আছে, মুরব্বী, আবার অনেক দুর্বল মানুষ আছে, দুর্বল ইমানদার আছে, মুরব্বী ইমানদার আছে, গায়ে শক্তিও নাই, তবুও আল্লাহর পথে জীবন দেওয়ার জন্য প্রস্তুত, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, রহমাতুল্লিল আলামিন জিহাদে যাওয়ার জন্য 30,000 সৈন্য একত্রিত করলেন, তাবুকের দিকে রহমাতুল্লিল আলামিন রওনা হলেন। এই দুর্বল কিছু সাহাবী, মুরব্বী কিছু সাহাবী ছাড়া আর কিছু মুনাফেক। আমার ভাইরা, এই মুনাফেক সমাজের ভিতরে আছে না নাই বলেন? এখনো বহু আছে। রহমাতুল্লিল আলামিন বলতেছেন, কাফের মুশরিক নাস্তিক যারা ছিল, ইসলামকে এরা যেই পরিমাণ ক্ষতি করেছে, এদের দ্বারা ইসলামের ততটা ক্ষতি হয় নাই। মুসলমান সেজে মুসলমানদের ভিতরে থেকে মুনাফিকগুলা ইসলামের যেই পরিমাণ ক্ষতি করেছে, ঠিক কিনা বলেন? এই মুনাফিকগুলো সমাজের ভিতরে আগেও ছিল, এখনো আছে। আমার ভাইয়েরা, এই মুনাফিক ছাড়া সবাই কিন্তু জিহাদের ভিতরে অগ্রসর হলো। তারা রহমাতুল্লিল আলামিনের সাথে তাবুকের দিকে রওনা হলেন। ওই সমস্ত কাফেরগুলো যখন টের পেল যে মুসলমানরাও তারাও প্রস্তুতি গ্রহণ করেছে 30,000 সৈন্য নিয়ে, তারা বিশ্বাস করত আমরা তো জীবনের ভয় পাই, মৃত্যুর ভয় পাই, কিন্তু মুসলমানরা কখনোই মৃত্যুর ভয় পায় না। তারা তরবারির সামনে জান্নাত দেখে, বন্দুকের সামনে তারা জান্নাত দেখতে পায়, তারা তো মৃত্যুর ভয় পায় না। 30,000 সৈন্য যখন মুসলমানরা একত্রিত হয়েছে, এখন মুসলমানদের সাথে আমাদের মোকাবেলা করা মোটেও সম্ভব নয়। আমার ভাইয়েরা, এই ভয়ে ওই যে কাফের বেঈমান যারা ছিল, রোম সম্রাট যে সমস্ত সৈন্যদেরকে পাঠিয়েছিল, সৈন্যরা সবাই আবার ভয়তে ফিরে চলে গেল। রহমাতুল্লিল আলামিন তিনি বিজয় লাভ করে মদিনায় আসলেন, বলি সুবহানাল্লাহ। এরপরে মোনাফেকগুলা রহমাতুল্লিল আলামিনের কাছে আসলো, এক একটা বাহানা দিচ্ছে, হে নবী আমার অমুক কাজ ছিল, এই কাজের জন্য, এই ব্যস্ততার জন্য জিহাদে যেতে পারে নাই। এই সমস্ত বাহানা দিয়ে রহমাতুল্লিল আলামিন থেকে তারা বিদায় নিচ্ছে। এরপরে রহমাতুল্লিল আলামিন তিনি বসে আছেন। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক মানুষ। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন নবীজির সাহাবী, সত্যবাদী। দেখেন সত্যের উপর কেমন তিনি প্রতিষ্ঠিত ছিলেন। তার দুইজন সাথী হিলাল ইবনে উমাইয়া, মুরারা ইবনে রাবি, তারা দুইজন, যে দুইজন সাথী ছিলেন তারা দুইজন ছিলেন মুরব্বী দুর্বল, এবং কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন যুবক। এই কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু নবীর কাছে বলতেছেন, নবী আমার, আমি জিহাদে যাওয়ার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত ছিলাম, একটা তরতাজা উটও রেখেছিলাম নবী, কিন্তু প্রচন্ড গরমের সময়, ফসল কাটার সময় ওইগুলা একটু গুছায় সাজায় ঘরে তুলতে গিয়ে আমার দেরি হয়ে গিয়েছে, আমি কাফেলার সাথে যেতে পারে নাই। রহমাতুল্লিল আলামিন মুখ ঘুরিয়ে নিলেন, বলতেছেন তুমি জিহাদে যাওনি কেন? আমি তো সবাইকে জিহাদে যাওয়ার জন্য সমস্ত কাজ থেকে বিরত রেখে জিহাদে যাওয়ার জন্য আহ্বান করেছিলাম, তুমি কেন যাও নাই? বলতেছে, নবী আমার ভুল হয়ে গিয়েছে, আপনি আমাকে ক্ষমা করে দেন। রহমাতুল্লিল আলামিন তিনি এ কথা জারি করে দিলেন সমস্ত সাহাবীদের মধ্যে, 40 দিন পর্যন্ত এদের তিনজনের সাথে কেউ কথা বলবা না। এই কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু বলতেছি, আমার যেই দুইজন সাথী ছিল তারা মুরব্বী ঘরের ভিতরে বসে বসে কান্না করতেছে, এবং আমি যুবক মানুষ ছিলাম, বাজারে যাইতেছি, সালাম দিচ্ছি আমার সাথীদের মধ্যে, কিন্তু সালামের জবাব কেউ দেয় না। আমার আত্মীয় স্বজনদের সাথে কথা বলতেছি, কেউ কথা বলে না, কেননা রহমাতুল্লিল আলামিন নিষেধ করেছেন আমার সাথে এদেরকে কথা বলার জন্য। 40 দিন পার হয়ে গেল, কিন্তু আসমান থেকে কোনো ফায়সালা এলো না। এরপরে আবার রহমাতুল্লিল আলামিন 10 দিন বাড়িয়ে দিলেন যে মোট 50 দিন পর্যন্ত তাদের সাথে কেউ কথা বলবে না। এই 50 দিন যেতে না যেতেই আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে আয়াত নাজিল করে দিলেন, সুবহানাল্লাহ। নবীকে জানিয়ে দিলেন, নবী আমার, আপনার যে তিনজন সাহাবী তারা যে জিহাদে যেতে পারে নাই, হে রহমাতুল্লিল আলামিন আপনার কাছে এসে তারা সত্য কথা প্রকাশ করেছিল। হে নবী, তারা ইচ্ছা করলে মিথ্যা কথা বলে মুনাফিকদের মতো বাহানা দিয়ে আপনার কাছ থেকে তারা চলে যেতে পারত, হে নবী, কিন্তু তারা করে নাই, সত্যের উপর প্রতিষ্ঠিত হয়ে তারা থেকেছিল। আমি আল্লাহর কাছে কান্নাকাটি করেছিল যখন আপনি সমস্ত সাহাবায়ে কেরামদেরকে বলেছিলেন তাদের সাথে কেউ কথা না বলার জন্য। হে নবী, আপনি তাকে সুসংবাদ জানিয়ে দিন, আমি আল্লাহ রব্বুল আলামিন তার তওবাকে কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, লাকাদ তাবাল্লাহু আলান নাবিয়্যি ওয়াল মুহাজিরিন আনসারিল্লাযীনা ইত্তাবাউহু ফি সাআতিল উসরাতি মিন বাদি মা কাদা ইয়াযিগু কুলুবু ফারিকিম মিনহুম সুম্মা তাবা আলাইহিম ইন্নাহু বিহিম রাউফুর রহিম। ওয়া আলা সালাসাতিল্লাযীনা খুল্লিফু হাত্তা ইযা যাকাত আলাইহিমুল আরদু বিমা রাহাবাত وضاقت عليهم أنفسهم وظنوا أن لا ملجأ من الله إلا إليه ثم تاب عليهم ليتوبوا إن الله هو التواب الرحيم। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিয়েছেন এবং তাদেরকে মহা পুরস্কারে পুরস্কৃত দান করে। এর পরবর্তীতে যত মানুষ দুনিয়াতে নবীজির যত উম্মত আসবে, সমস্ত উম্মত এ কথা জানতে পারবে। আল্লাহ তাআলা তাদের উপরে রাজি খুশি সন্তুষ্টি হয়ে তাদের কথাগুলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে লিপিবদ্ধ করে দিয়েছেন, যাতে করে সমস্ত মানুষ জানতে পারে এই তিনজন ব্যক্তি সত্যের পরে প্রতিষ্ঠিত থাকার জন্য, সত্যের উপর অবিচল থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর রাজি খুশি সন্তুষ্ট হয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ।